একবারে পুরো ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। সবগুলো টেবিল জিনিসপত্রগুলো মুছে নিব। মিনি, মিনি চলে আসো। এগুলো হচ্ছে আমার টুকটাক কাজকর্ম, সারাক্ষণ কিছু না কিছু এভাবে নিয়ে ব্যস্ত থাকি বা নিজেকে ব্যস্ত রাখি। ওগুলো নিয়ে তো আর দর্জির বাড়িতে যাওয়া যায় না, সেজন্য ঘরের মধ্যে এরকম একটা সেলাই মেশিন রাখলে খুব সহজে আমরা নিজেদের টুকটাক কাজগুলো এভাবে খুব সহজে সেরে নিতে পারি। এটা একটা কুশন কভার চেন ছিঁড়ে গেছিলো, মেশিন করা চেন পাচ্ছি না, এটাতে কালো চেন ছিল, এটা একটা খয়েরি চেন, এটা লাগাই দিচ্ছি। আর এগুলো হচ্ছে লাল চেন। এই তো খুব সহজে চেনটা লাগিয়ে নিলাম। হয়ে গেল বুট ভাজা। আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। তোমাদেরকে একটু ক্যামেরাতে নেই। হ্যাঁ। এই বিড়ালের বাচ্চা দুইটা।
কয়েকটা মরিচ ভেজে নিব আর কয়েকটা সমোসা ভাজবো আর ফলগুলো কেটে নিব। মানে পরে বুঝে করিব। রাতের রান্না ভাত রান্না হয়ে গেল। এখানে দিয়ে দিলাম লবণ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, লাল মরিচ, মিক্স মশলা, হলুদ গুঁড়া, দুইটা কাঁচামরিচ। মুরগির মাংস রান্না করব আলু দিয়ে। আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। দিয়ে দিচ্ছি সাদা তেল, সয়াবিন, অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। ভিডিও বড় করতে চাই না, সেজন্য একসাথে মরিচ মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আলু আর মুরগির মাংস একসাথে। উল্টে পাল্টিয়ে কষিয়ে নিচ্ছি অফ ক্যামেরায়। হইতে থাকুক, কিছুক্ষণ পর আসি। মোটামুটি একটা ঝোল দিয়ে রান্না করে নিব। হয়ে গেল মুরগির মাংস আলু দিয়ে ভাত রান্না হয়ে গেল। রাতের রান্না পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।